এই মাত্র একটা ভিডিও দেখলাম গোয়েন্দা গিন্নি চ্যানেলের থেকে, আলপনার বরকে নিয়ে একটা সাক্ষাৎকার হয়েছে। তো আলপনার বরের মনে যা যা আছে, ভালো চিন্তাধারা, কুচিন্তাধারা, সব তিনি প্রকাশ করেছে এবং গোয়েন্দাগিন্নি চ্যানেল থেকে এই ভিডিওটা এসেছে। আর গোয়েন্দাগিন্নি চ্যানেলের এই ভিডিওটা করার অর্থ তিনি বলতে চেয়েছেন যে যারা যারা স্ট্রাইক খেয়েছে বা আলপনার বর যাদের যাদের স্ট্রাইক দিয়েছে সেই স্ট্রাইকটাকে তুলে নেওয়ার জন্য। তো খুব ভালো একটা কাজ করতে মানে করেছে, খুব ভালো একটা কাজ করেছে গোয়েন্দাগিন্নি। সবার চোখের জল হয়তো ওনার সহ্য হয়নি, সেই জন্য সবার হয়ে তিনি বলতে গেছে এবং খুব রিকোয়েস্টই করেছে, খুব ভালোভাবে রিকোয়েস্ট করেছে। এবং তারও একটা কন্ট্রোভার্সি চ্যানেল, তারও একটা প্রতিবাদী মুখ, সেও প্রতিবাদ করে, ভুলকে তার চ্যানেলে বলে। দেখো, ইউটিউব সবাইকে একটা করে প্ল্যাটফর্ম দিয়েছে, যে যার ট্যালেন্টটা দেখাতে পারে। আমি বলছি না যে কন্ট্রোভার্সি করাটা একটা ট্যালেন্ট, কন্ট্রোভার্সি করাটা একটা কি বলতো, মানে পাবলিকদের কাছে কিছু প্রশ্ন তুলে ধরা আর কিছু মিথ্যাচারিতাকে সত্য বলে প্রমাণ করে দেওয়া, এটাই তো। দেখো, যারা ব্লগার তারা ব্লগ করছে, তাদেরও ইউটিউবে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, কন্ট্রোভার্সি চ্যানেল করাটাও একটা প্ল্যাটফর্ম দিয়েছে ইউটিউব থেকে, এই অপশানটা আছে। এবার যারা ব্লগ করে নিজেদের চ্যানেলকে দাঁড় করাতে পারছে না, তারা কি করছে, সমালোচনা করছে। তো সমালোচনা করে নিজেদের চ্যানেলগুলোকে গ্রো করছে। আমি বলবো না এখানে সব কন্ট্রোভার্সি চ্যানেল ঠিক, আবার সবাই ভুল। কেউ মিথ্যে কথা বলে লোককে পার্সোনাল অ্যাটাক করে কন্ট্রোভার্সি করে, আবার কেউ আছে যে সত্যি কথা বলে, পজিটিভটাকে তোলে এবং সমাজের হিতে কথা বলে। তো আমি সেই সব মানুষদেরই একমাত্র বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা সমাজের হিতে কথা বলে। আচ্ছা, এবার আসি আলপনার বর মানে মদন, তার আমি অরিজিনাল নাম নিতে পারবো না এই কারণে সে আমাকে একটা অলরেডি স্ট্রাইক দিয়েছে, আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ে আছে। তো সেহেতু আমি তাকে না কোনো মানে নাম নিয়ে আমি তার ভিডিও করতে চাই না। তো সে কৃষ্ণভক্ত লোক, কৃষ্ণভক্তর যে হওয়া হতে গেলে যে আসল কি বলবো চিন্তাধারা, আসল মানে মানুষ হয়ে ওঠা, সেটাই উনি হয়ে উঠতে পারেনি। তো যাই হোক, আমি এখন রান্না করছি, আমি অনেক কিছু বলবো। আমি গোয়েন্দাগিন্নি চ্যানেলের এই দিদিভাইকে বলবো, দিদিভাই হও বা বোনই হও, যাই হও, বোনই হবে হয়তো, আমার তোমার ভিডিওটা দেখে অনেক প্রশ্ন জেগেছে, আমি প্রশ্নগুলো করতে চাই এবং এই প্রশ্নগুলো করতে গেলে আমার কিছু ভিডিও ক্লিপ তোমার ভিডিও থেকে নিতে হবে। এবার তুমি চাইলে আমাকে স্ট্রাইক দিতে পারো, দিতেই পারো, স্ট্রাইক দেওয়াটা তোমার হাতে, স্ট্রাইক দেওয়াটা তোমার হাতে। আর আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার দায়িত্ব প্রশ্ন তুলে ধরা, সত্যিটা জানানো। কেননা তাদেরকে পাবলিক যথেষ্ট ভালোবাসা দিয়েছে, প্রচুর ভালোবাসা দিয়েছে। সেই ভালোবাসাকে সে অস্বীকার করবে, সেই ভালোবাসাটাকে সে অপব্যবহার করবে বা কোনো হিংস্রতা দেখাবে, এটা কিন্তু মেনে নেব না, এটা মেনে নেবই না। প্রচুর চ্যানেল প্রচুর ভিডিও নামিয়েছে, বলতে গেলে এদের ভিডিও নামিয়েই তাদের চ্যানেল গ্রো করেছে। সবই চ্যানেল গ্রো করার লোভ, বলে না অতি লোভে তাঁতি নষ্ট।
আমারও একটু লোভ হয়েছিল তার চ্যানেল, তার ভিডিও একটু ছেড়ে ভেবেছিলাম একটু চ্যানেলটা গ্রো হবে, কেননা 8 মাস 9 মাস কোনো চ্যানেলে ভিডিও দিয়েছিলাম না। 9 মাস পরে যখন এই আলপনার বরের, এক মিনিট দাঁড়াও, 8 মাস পরে যখন চ্যানেলে মানে একটা ভিডিও ছেড়েছিলাম, তাও একটা নিজের বক্তব্য নিচে রেখেছিলাম, কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে ওই মদনের কথাটা আমি বলেছিলাম। সেই মানে সে ভিডিওটা আমার মনে হয় দেখেওনি, কিন্তু আমার থাম্বনেলও ছিল পজিটিভ থাম্বনেল। আমি থাম্বনেলে দিয়েছিলাম যে ছেলেটার কষ্টে খুব কষ্ট লাগছে, তার প্রিয় মানুষটাকে হারালো, চোখের জল ধরে রাখতে পারলাম না, এরকম একটা থাম্বনেল দিয়ে আমি ভিডিও করেছিলাম। তার কি বোঝা উচিত হয়নি যে না এই দিদিভাইটা বা এই ক্রিয়েটারটা পজিটিভ কথা লিখেছে, আমার দুঃখে দুঃখী হয়েছে। ভিউজ হয়েছিল 82টা, সেই চ্যানেলের স্ট্রাইক পড়ে গেছে। এবার বোঝো সে দেখে না দেখে না শুনে এক রাতে, আমার মনে হয় নিজের মধ্যে সে ছিল না, আমার মনে হয় এই কাজটা একটু মনে হয় নেশা করে করেছিল, এই জন্য আগে দেখেনি পেছে দেখেনি, কারোর কোনো পুরনো ভিডিও না দেখেই স্ট্রাইক মেরে দিয়েছে। প্রচুর হিংস্রতা দেখিয়েছে, এমনকি গোয়েন্দাগিন্নি চ্যানেলে যখন উনি বক্তব্য রাখছিল তখনও তার মুখে হিংস্রতার একটা আমি ছাপ দেখতে পেয়েছি। কন্ট্রোভার্সি করা মানে এই না যে কাউকে আমি তেল মেরে চলবো, যেটা আমার মনে হবে সেটা আমি বলবো, যেটা আমার কি বলবো, আমি যেটা তার মুখ দেখে যেটা বুঝতে পারবো সেটা আমি বলবো। দেখো সবাই অন্যায় করছে জেনেও অনেকে বড় চ্যানেল বলে তেল মারছে, আমি সেটা পারবো না, তেল মারতে আমি পারবো না। আমি ওর মুখে পুরোপুরি হিংস্রতার একটা ইয়ে দেখলাম, অ্যাটিটিউড দেখলাম। তো সেখানে আমি বলতে চাই যে প্রচুর আমার প্রশ্ন আছে এই মদনকে নিয়ে, আলপনার বরকে নিয়ে। প্লিজ আমি কিছু ভিডিও ক্লিপ ইউজ করতে চাই, তার জন্য যদি আমার চ্যানেল ক্ষতি হয় বা গোয়েন্দাগিন্নি বোনটা যদি আমার চ্যানেল স্ট্রাইক দিতে চায়, দিতে পারো। আমার কোনো মানে কি বলবো, সত্যি কথা বলার জন্য যদি আমার চ্যানেলের ক্ষতি হয় তো হবে। তবে যা বুঝলাম গোয়েন্দাগিন্নির তার আর্জিটাই ছিল যে যারা স্ট্রাইক খেয়েছে তাদের স্ট্রাইক তুলে নেওয়া। তো যাই হোক, তার ভিডিওটা করে খুব ভালো করেছে, খুব ভালো করেছে। অনেক প্রশ্ন মনে আমার এসেছে, সেই প্রশ্নগুলো আমি করতে চাই। আমি কোনো নেগেটিভ কথা বলতে চাই না বা আমি কোনো পার্সোনাল অ্যাটাকও তাকে করতে চাই না। আর রইল বাকি কৃষ্ণের শাস্তি দেয়া, সে তো আমার বড় ভিডিওতে থাকবে, তার জন্য আমার ভিডিওটাকে মন দিয়ে দেখতে হবে। তো চলো আজকের ভিডিও মানে এই রান্না করতে করতে আমি এই ভিডিওটা করলাম। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো প্রচুর পড়ে রয়েছে, রান্না করে পুজো করতে যাবো। সকালবেলা আজকে পুজোটা হয়নি একটা বিশেষ কারণে, আমি রোজ সকালে পুজোটা করে ফেলি। কারণটা হচ্ছে আমার ছেলের একটা জায়গায় আজকে যাওয়ার কথা ছিল, খুব সকালে উঠে আমার ওকে রেডি করার ছিল, এই কারণে আমি আজকে সকালে পুজোটা দিতে পারিনি। পুজো সেরে এখনও তো তারপরে আমি ভিডিও করব। আর সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে আমি ভয় পাই না, সত্যি কথা আমি বলেই যাব। প্রশ্ন আমার মনে যেটা যেটা এসেছে আমি সেটা সেটা আলপনার বরকে করব। তার জন্য যদি আমার চ্যানেল ক্ষতিগ্রস্ত হয় তো হবে, তাও তো বুঝবো যে না সত্যি কথা বলার জন্য আমার চ্যানেলটাকে কেউ স্ট্রাইক মেরে দিয়েছে। তো এই বোনটাকে আমি আজকে ট্র্যাক করব। তোমার ভিডিও ক্লিপগুলো আমি মানে মাঝে মাঝে ছোট ছোট কিছু প্রশ্ন কথাগুলো নেব, আর ওর অ্যাটিটিউডটা আমি শুধু পাবলিককে দেখাবো। আমি শুধু দেখাবো যে সত্যিই একটা কৃষ্ণভক্ত মানুষ, সত্যিই ওর মনটা নরম, না ও কতটা হিংস্র। আমি শুধু এইটুকু পাবলিককে বোঝাবো, আর কিচ্ছু না। আমার আলপনাকে নিয়ে কোনো বক্তব্য নেই, আলপনার মাকে নিয়েও আমার কোনো বক্তব্য নেই। ওরা খুব সরল সাদা সিধে একটা মানুষ, খুব ভালো মানুষ, এটাই আমার বলার। যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা বলবো। এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সততা। সত্যিকে সত্যি বলো, মিথ্যাকে মিথ্যা বলো, বুঝতে পেরেছো? তো চলো আমি সংসারের কাজ সেরে তারপর আমি বড় ভিডিও নিয়ে আসছি।